আমরা শুধু আমাদের ভোট নয়, এই দেশকেও রক্ষা করার জন্য আজ আমাদের প্রস্তুত থাকতে হবে। এই দেশ কি? এই দেশের, আমার দেশের স্বাধীনতা, আমার এদেশের সার্বভৌমত্ব, আমার এদেশের মানুষকে নিয়ে, কোনো মানুষকে নিয়ে পৃথিবীর কোনো মানুষ যাতে কটাক্ষ করতে না পারে, আমার মান মর্যাদা, আমার আত্মসম্মান, এদেশের প্রতিটি মানুষের যাতে আত্মসম্মান বজায় থাকে। প্রতিটি মানুষের আত্মসম্মান যখন বজায় থাকবে, তখন পৃথিবীর মানুষও বাংলাদেশের মানুষকে সমীহ করে চলবে, সম্মান করে চলবে। এই লক্ষ্যেও আপনাদের চিন্তা ভাবনা করতে হবে। কেন আমি এই কথাটি আজ বললাম? আপনাদের বুঝতে হবে, দীর্ঘদিন আমাদের কোনো আত্মসম্মান ছিল না, আত্মমর্যাদা ছিল না, আমাদের কোনো অধিকার ছিল না, কথা বলার কোনো অধিকার ছিল না, ভোটের কোনো অধিকার ছিল না। দীর্ঘ 15 বছর এই সরকার আমাদের কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল। কথা বলার অধিকার শুধু কেড়ে নেয়নি, আমাদের যত কি বলা যায় যে আমাদের জাতীয় সম্পদ, ব্যাংক, বিমা, টাকা পয়সা লুটতরাজ কিভাবে করেছে আপনারা প্রতিদিন পত্র পত্রিকায় এখন দেখছেন। আমাদের মান মর্যাদা সম্মান কিভাবে কেড়ে নিয়েছিল। কালকে কিন্তু একজন প্রধান নির্বাচন কমিশনার বলেছে যে আমি সত্যি দিনের ভোট রাতে করেছি। আমরা 5 দিন পরে একদিন সময় পাই, 5 বছর পরে একবার সময় পাই যে আমরা আমাদের ভোটটা দিব, আমাদের আত্মমর্যাদা থাকবে, আমরা আমাদের নিজেদের প্রতিনিধি আমরা নিজেরাই তৈরি করব। কিন্তু সেই সুযোগ এই সরকার দেয় না, গত সরকার, ফ্যাসিস্ট সরকার দেয় নাই। দেয়নি শুধু ফ্যাসিস্ট সরকার নয়, এই সরকার কিসের শক্তি বলে দেয় নাই এটাও আজ আপনাদের বুঝতে হবে। এই সরকার দেয়নি একমাত্র ভারতের ইশারা ইঙ্গিতে এবং ভারতের যে সরকার ক্ষমতায় থাকে এই সরকারকে বারবার এই অবৈধ কর্মকাণ্ড এবং আমাদের এই বাংলাদেশকে যাতে কিভাবে দমিয়ে রাখা যায়, দাবিয়ে রাখা যায়, বাংলাদেশের উপর কিভাবে জুলুম, নির্যাতন, শোষণ অবিরামভাবে চালাইতে পারে ভারত, সেই লক্ষ্যে ভারত বাংলাদেশকে ভারতের একটা অঙ্গরাজ্য হিসেবে এই সরকারের আমলে বলা যায় যে প্রতিষ্ঠিত করেছিল। আপনারা এটা দেখেছেন, পৃথিবীর কোনো দেশ সমর্থন দিত না বা নির্বাচনকে বৈধ বলতো না, কিন্তু ভারত একমাত্র বলতো যা নির্বাচন ভালো হয়েছে। ভাইরা আমার, আজকে আপনাদের বুঝতে হবে যে ভারত, এইটা বুঝতে হবে যে আমরা পাকিস্তান থেকে স্বাধীন হয়েছি, এদেশে 30 লক্ষ লোক শহীদ হয়েছেন, 2 লক্ষ মা বোন তার সর্বস্ব ত্যাগ করেছেন।
এই দেশটা বাংলাদেশ স্বাধীন হয়েছে অনেক রক্তের বিনিময়ে। রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছিল কেন? বাংলাদেশের সকল মানুষ মর্যাদা পাবে, বাংলাদেশের মানুষের সামাজিক মর্যাদা থাকবে, বাংলাদেশে একটি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, মানবিক বাংলাদেশ থাকবে, সকলের জন্য হবে বাংলাদেশ। কিন্তু বাংলাদেশ গত 15-16 বছরে আমরা এই সরকারের আমলে দেখেছি শুধু বাংলাদেশ হয়েছে আওয়ামী লীগের জন্য। আমরা গত 15-16 বছরে দেখেছি শুধু বাংলাদেশ হয়েছে শেখ হাসিনা সহ তার আত্মীয় স্বজন এবং তার দলের লোকজনদের আমাদের লুটপাট করার জন্য। এই বাংলাদেশ আমরা শেখ হাসিনা সরকারের আমলে দেখেছি যে বাংলাদেশকে তারা কিভাবে শোষণ, নির্যাতন, জুলুম চালিয়েছে এবং আমাদের ভোটের অধিকারও তারা কিভাবে কেড়ে নিয়েছিল, এটা আপনারা সকলেই সাক্ষী। আর খালি একটি কথা না বললে নয়, আমি সংক্ষিপ্ত করব। এই যে গত 7ই জানুয়ারি ভোট হলো না, গত 2024 সালের 7ই জানুয়ারি, বলেন আমরা কি করতাম ভোটে? আমাদের কি করণীয় ছিল যে ভোটে বাধা দিব? ওরাই তো ভোট করতেছে, দামি নির্বাচন হচ্ছে, কিন্তু আমাদের তো প্রার্থীও নাই, ভোটে বাধা দিব এইরকম সে মানে র্যাব বাহিনী, পুলিশ বাহিনী, আর্মি টার্মি সব মিলে এমন একটা ত্রাসের রাজত্ব, ওরাই নির্বাচন করতেছে। নৌকার ভোট, ডামি ভোট, মামি ভোট, মামা ভোট, এই ভোট হলো 24 7ই জানুয়ারি। কিন্তু দেখেন 2 জানুয়ারি, 3 জানুয়ারি আমাদের 10-12 জনকে কারাগারে যেতে হলো, প্রায় 25-26 দিন জেলে থাকলেন। আমরা 26-27 তারিখে জানুয়ারি জেলখানা।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।